বাজারে কি নিয়ে আসলা?
এই যে বাজারে সজনে, আজকে সজনে ডাঁটা রান্না করা হবে।
বাজারে গেলে তোমরা কিন্তু অ্যাভেলেবেল সজনে ডাঁটা কিন্তু পেয়েই যাবে। আর এইটুকু বলতে পারি, তোমরা যেরকমই সজনে ডাঁটা পাও না কেন খেতে কিন্তু হবে অসাধারণ। সজনে ডাঁটা আর আলু আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। কড়াইতে তেল গরম করে আলুগুলো প্রথমে ভালোভাবে ভেজে তুলে নেব। এরপর ওই তেলেই যে সজনে ডাঁটাগুলো কেটে রেখেছি সেই সজনে ডাঁটাগুলো ভালোভাবে ভেজে নেবে। গ্রীষ্মকালে সজনে ডাঁটা খাওয়া ভীষণ উপকারী, কারণ সজনে ডাঁটা হলো ভীষণ একটা পুষ্টিকর সবজি। আর সজনে ডাঁটা বাচ্চাদের খাওয়ানো তো খুবই ভালো। তোমরা একবার শুধু বাড়িতে করে দেখো, কারণ সজনে ডাঁটা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে ভিটামিন সি, যা কিন্তু আমাদের রক্তচাপ কমাতে আর রক্ত উচ্চ রক্তচাপের জন্য ভীষণ ভীষণ উপকারী। তাহলে দেখো সজনে ডাঁটাগুলো কিন্তু আমার প্রায় একেবারে ভাজা হয়েই গেছে। এইবার সজনে ডাঁটাগুলো আমি কিন্তু তুলে রেখে দেব। সজনে ডাঁটার জন্য লাগবে খুবই সামান্য পরিমাণে একটু মশলা। নিয়েছি পোস্ত, সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। এই দিয়ে একটা পেস্ট তোমরা বানিয়ে নেবে। আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগে তা অবশ্যই কিন্তু জানিও। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমাদের একটা শেয়ার আমাকে আমার রান্নাগুলো অনেক দূর পৌঁছে দেবে। দেখো ওই কড়াই তেলেই আমি দুটো কাঁচা লঙ্কা, একটু সামান্য পরিমাণে হিং, একটু মহরি আর দিয়েছি সামান্য পরিমাণে পাঁচফোড়ন, আর দিয়েছি আর সামান্য পরিমাণে দিয়েছি আমি সর্ষে ফোড়ন। তবে তোমরা অপশনাল সর্ষে দিতেও পারো, নাও দিতে পারো, তাহলে দিলে কিন্তু একটা আলাদা সেন্ট আসে। আর দিয়েছি হিং। হিংটা কিন্তু দিতেই হবে, কারণ যে কোনো নিরামিষ রান্নায় হিং কিন্তু খুব ভালো লাগে আর খেতেও খুব ভালো হয়। এইবার দিয়ে দিয়েছি কয়েকটা টমেটো টুকরো। টমেটোগুলো আমি একটু বড় বড় করেই কেটেছি, যাতে টমেটোগুলো সেই সবজিটার সাথে বেশ ভালো লাগে আর মিশেও না যায়, আর খাওয়ার সময় টমেটোগুলো খেতেও কিন্তু ভালো লাগবে। এইবার আমি যে আগে থেকে ভেজে রেখেছিলাম সজনে ডাঁটাগুলো, সেই সজনে ডাঁটাগুলো আমি একেবারে ওর মধ্যে অ্যাড করে দেবো। তার সাথে যে আলুগুলোও ভেজে রেখেছিলাম সেই আলুগুলো সমেত কিন্তু দিয়ে দেব। এই সজনে ডাঁটা যাদের ধরো ডায়াবেটিস রুগী, তাদের জন্য কিন্তু এই সজনে ডাঁটা ভীষণ উপকারী। তার সাথে সজনের পাতাগুলোও কিন্তু খুব উপকারী। সজনে পাতাও খাওয়া কিন্তু শরীরের স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী আর স্বাস্থ্যসম্মত। তোমরা কিন্তু সজনে ফুলের খেতেও পারো, আবার সজনে পাতাগুলোও কিন্তু খেতে পারো। এইবার দিয়ে দিয়েছি সামান্য হলুদ আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। দেখো কতটা সুন্দর লাগছে না দেখতে। প্রায় আমার কিন্তু সবজিগুলো আরও একবার ভাজা হয়েই গেল। এইবার আগে থেকে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দেব। তোমরা কিন্তু এর সাথে একটু জলও অ্যাড করতে পারো। আমি একটু সামান্য পরিমাণে জল অ্যাড করেছি। যে মশলা ধোয়া জলটা রয়েছে সেই মশলা ধোয়া জলটাই কিন্তু এর মধ্যে দিয়েছি।
এইবার ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে একটা কিছু পাত্র দিয়ে আমি বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, যাতে সজনে ডাঁটাগুলো বেশ নরম হয়ে যায় আর মশলাটাও কিন্তু ওর ভেতরে ঢুকে যায়। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে প্রায় এক চা চামচ মতো চিনি। একটু সর্ষে বাটা বা পোস্ত বাটা দিলে, চিনিটা দিলে একটু মিষ্টতা ভাবটা আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। দেখো কতটা ভালো লাগছে না দেখতে, খুব সুন্দর হয়েছিল কিন্তু খেতে, আর ভাতের সাথে জাস্ট জমে গেছিলো, এর সাথে কোনো কিছুই কিন্তু লাগেনি। দেখো কতটা ভালো লাগছে না। আর আমার রান্নাগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট বক্সে জানিও, আর তৈরি করে অবশ্যই কিন্তু আমাকে এর ফিডব্যাক দেবে যে তোমাদের কেমন লাগলো। বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করো। এরপরে একটু সামান্য পরিমাণে ধনেপাতা আমি অ্যাড করেছি। ধনেপাতা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তবে ধনেপাতা দিলে যে ফ্লেভারটা আসে সেই ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে আর খেতেও দুর্দান্ত হয়। দেখো সজনে ডাঁটা সবজি কিন্তু আমার এক্কেবারে রেডি। গরম গরম ভাতের সাথে উফ জাস্ট জমে গেছিলো। একেবারে সহজ পদ্ধতিতে আর একেবারে সামান্য পরিমাণে মশলা দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে এই সজনে ডাঁটা সবজি। ভালো লাগলে অবশ্যই কিন্তু আরও একবার বলছি শেয়ার করে দিও। তবে আজকের মতো বিদায় জানাই, আগামীকাল আবারও কিন্তু দেখা হবে। আমার তো ভীষণ খিদে পেয়ে গেছে, তোমাদের কার কার খিদে পেলো এই সজনে ডাঁটা সবজিটা দেখে? চলো চটপট তাহলে খেয়ে নেওয়া যাক। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আজকের মতো বিদায় জানাই, সুস্থ থেকো, ভালো থেকো।